হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, সবজি দিয়ে কালবাউস মাছের ঝোল। সবজি দিয়ে কালবাউস মাছের ঝোল রেসিপিটার প্রধান উপকরণগুলো হলো ভেজে রাখা কালবাউস মাছ, কেটে রাখা কাঁচা কলা, কাঁচা পেঁপে ও কচু। কড়াইয়ের মধ্যে প্রথমে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দুই ফাঁক করে কেটে রাখা। ছুরনির সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচকে এভাবে হালকা ভেজে নিব। পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ ভাজা হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। সবজিগুলোকে দেওয়া হচ্ছে কাঁচা কলা, কাঁচা পেঁপে ও কচুগুলোকে কড়ার মধ্যে দেওয়া হলো। এখন ছুরির সাহায্যে নেড়ে চেড়ে পাঁচ মিনিট এগুলোকে কষিয়ে নিতে হবে। সবজিগুলোকে কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে ঢেকে বিশ মিনিট জাল দিতে হবে। কড়ার মধ্যে পানি দেওয়া হলো। এখন ভেজে রাখা কালবাউস মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দেওয়া হলো। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে বিশ মিনিট জাল দিতে হবে। বিশ মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি সবজি দিয়ে কালবাউস মাছের ঝোল। ধন্যবাদ আপনাদেরকে।